এই ছোট্ট শূকর জঙ্গলের মাঝখানে তৈরি করা একটি কাঠের বাড়িতে থাকতো। কিন্তু একদিন যখন সে রান্না করছিল তখন এক ক্ষুধার্ত নেকড়ে তার পায়ের ছাপ অনুসরণ করে তার দরজায় এসে পৌঁছায়। নেকড়ে দরজায় এসে কাঁদতে লাগে এবং কাকুতি মিনতি করে বলতে লাগে, দয়া করে আমাকে ভেতরে আসতে দাও, না হলে আমি ঠান্ডায় জমে যাব। কিন্তু ছোট্ট শূকর নেকড়ের আসল উদ্দেশ্য জানতো, সে যদি তাকে ভেতরে আসতে দেয় তাহলে নেকড়ে তাকে খেয়ে ফেলবে। এজন্য ছোট্ট শূকর কোনো ভ্রুক্ষেপ করে না। যখন নেকড়ে দেখলো শূকরকে এত সহজে বোকা বানানো যাচ্ছে না, তখন নেকড়ে বলল, আচ্ছা ঠিক আছে, অন্তত পিছনের একটি পা ভিতরে রাখতে দাও। নেকড়ের একথা শুনে ছোট্ট শূকর ভাবলো, আজ এমন শিক্ষা দেব ওর পাঁচ পুরুষ মনে রাখবে। সে দ্রুত তার খাবার দাবার তৈরি করে একটি বড় পাত্রে পানি ফুটাতে শুরু করলো। তারপর বলল, আচ্ছা ঠিক আছে, পিছনের পা ভেতরে রাখো। কিন্তু যখনই নেকড়ে তার পিছনের একটা পা ভেতরে রাখে, শূকর তাড়াতাড়ি টেবিল দিয়ে দরজা আটকে দেয়। নেকড়ের একটি পা ভেতরে থাকার কারণে সে সেখানেই ফেসে গিয়েছিল। কিছুক্ষণ পর সে আবার কাকুতি মিনতি করতে লাগে, দয়া করে অন্য পাটিও ভিতরে রাখতে দাও। ছোট্ট শূকর কিছু না বলে ধীরে ধীরে টেবিল সরিয়ে দেয়। তারপর নেকড়ের দ্বিতীয় পাটিও ভেতরে দিয়ে দেয়। তখন নেকড়ের অর্ধেক শরীর শূকরের নিয়ন্ত্রণে ছিল এবং নেকড়ে নিজেই কিছু করতে পারছিল না। কিছুক্ষণ পরে নেকড়ে আবার বলে, দয়া করে আমার সামনের দুটো পাও ভিতরে রাখতে দাও, না হলে আমি ঠান্ডায় মরে যাব। এদিকে যখন ছোট্ট শূকর দেখে পানি ভালোভাবে ফুটে গেছে, তখন সে বলে, ঠিক আছে, সামনের দুটো পাও ভিতরে রাখো। একথা বলেই ছোট্ট শূকর চুপচাপ একটি বড় বস্তা বের করে তাকে সোজা বস্তায় ভরে মুখ শক্ত করে বেঁধে দেয়। বস্তায় আটকা পড়তেই নেকড়ে ছটফট করতে লাগে। এরপর শূকর ফুটান্ত পানি এনে পুরো বস্তার উপর ঢেলে দেয়। গরম পানি পড়তেই নেকড়ে চরকির মতো হয়ে যায়। শূকর দ্রুত ছুটে গিয়ে বাড়ির সামনের গাছে উঠে ছটফট করতে থাকা নেকড়েকে দেখে হাসতে লাগে। পানির গরমের তাপে নেকড়ে ভেতরে ছটফট করতে লাগে এবং শেষ পর্যন্ত অনেক কষ্টে বস্তা থেকে বেরিয়ে আসে। কিন্তু নেকড়ের পুরো গায়ের পশম পড়ে গিয়েছিল। টাক নেকড়েকে দেখে ছোট্ট শূকর আরো জোরে জোরে হাসতে লাগে। লজ্জায় নেকড়ে দেরি না করে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। রাস্তায় অন্য প্রাণীরা তাকে দেখে হাসি ধরে রাখতে পারে না। দৌড়াতে দৌড়াতে নেকড়ে তার দলের কাছে পৌঁছে যায় এবং তাদের সব কথা খুলে বলে। তাদের সঙ্গীর এত খারাপ অবস্থা দেখে সবাই ছোট্ট শূকরকে মারতে তার বাড়ির দিকে ছুটে আসে। গাছের নিচে এসে নেকড়েরা চিন্তায় পড়ে যায় কিভাবে শূকরকে ধরা যাবে। তখনই একটি নেকড়ে বলে, আমরা একে অপরের কাঁধে চড়ে শূকরকে ধরতে পারবো। তাদের এই পরিকল্পনা খুব পছন্দ হয়। তাই তারা টাক নেকড়েকে সবার নিচে দাঁড় করিয়ে দিয়ে একে একে তার উপর চড়তে লাগে। কিন্তু শেষ নেকড়েটি এখনো উপরে চড়তে পারেনি, তার আগেই তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এটা দেখে ছোট্ট শূকর আরো জোরে জোরে হাসতে লাগে, যা দেখে শেষ নেকড়েটি রেগে গিয়ে লাফ দিয়ে তাদের উপর চড়তে লাগে। কিন্তু যখনই চড়তে শুরু করে শূকর জোরে চিৎকার করে বলে, আরো গরম পানি এই টাক নেকড়ের উপর ঢেলে দাও। এটা শুনে টাক নেকড়ে সঙ্গে সঙ্গে তার সমস্ত সঙ্গীকে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। বাকি নেকড়েরা সেখানে একে অপরের সঙ্গে জড়িয়ে মাটিতে পড়ে থাকে। তারপর ছোট্ট শূকর গাছ থেকে লাফিয়ে নেমে গর্বের সঙ্গে তার নিতম্ব দুলিয়ে তার ঘরে ফিরে যায়।